তাহলে আমার এই পুরো অ্যান্সারটা আবার নতুন করে সেটা লক্ষ্য করলো না এবং তোমরা পরীক্ষা লিখে সে নাম্বারটা পাবে না। স্যারের
সবাইকে welcome জানাই Bose Science YouTube চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। দেখো, কাল থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। সবাইকে মাধ্যমিক পরীক্ষার অনেক শুভেচ্ছা, সবাই ভালো করে পরীক্ষা দাও। তার আগে আজকে খুব ইম্পর্টেন্ট টিপস বলবো মাধ্যমিক পরীক্ষা নিয়ে, কিভাবে খাতা সাজাতে হবে তোমাদের, কিভাবে খাতা সাজালে শিক্ষক ফ্রেন্ডলি খাতা হবে। দেখো, পরীক্ষা দিচ্ছ তুমি, তোমার খাতাটা শিক্ষককে বোঝানোর দায়িত্ব তোমার। তাই কীভাবে খাতা সাজালে শিক্ষকরা খুশি হয় এবং কোথাও যদি তোমরা ছোটো মিস্টেক করো সেই মিস্টেকগুলো স্যার মার্জিত করে দেয়। তাই আজকে তোমাদের সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ বলবো কীভাবে খাতা সাজালে তোমাদের নাম্বার কাটার কোনো জায়গা থাকবে না। সবথেকে বড় কথা যে আমরা অনেক সময় লিখি তা সত্ত্বেও স্যাররা বুঝতে পারে না বলে নাম্বার দেয় না। তাই আজকে পুরো যে স্টেপগুলো বলবো বা কোন বিষয়গুলো তোমাদের লক্ষ্য রাখা উচিত পুরো স্টেপ বাই স্টেপ দেখে নাও। এইভাবে খাতা সাজালে দেখো তোমাদের কখনোই নাম্বার কাটবে না, উল্টে তোমাদের যদি ছোটো ছোটো কোথাও ভুল হয় স্যাররা তোমাদের নাম্বার দিয়ে দেবে। ফার্স্ট কথা বলি, খাতার উপরে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আর নাম এবং বিষয়, এই চারটি জিনিস সবার আগে ঠিক করে লিখতে হবে। যদি তোমাদের কোনো একটা জিনিস ভুল হয় তোমার খাতা বাতিল পর্যন্ত হতে পারে এবং রেজাল্টে তোমাদের এরর চলে আসবে, ঠিক আছে? সবার আগে তোমাদের এই তিনটি যে চারটি জিনিস ভালো করে লক্ষ্য রাখতে হবে, নাম, রোল নাম্বার, তারপর হচ্ছে তোমাদের বিষয় আর হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে? নামের সাথে দেখবে রোল নাম্বারে দেখবে দুটো পার্ট, একটা রোল একটা নম্বর, দুটো থাকে। এই দুটো পার্ট খুবই কেয়ারফুলি লিখবে এবং এটা লেখার জন্য তোমাদের বোর্ডের তরফ থেকে টাইমও দেওয়া হয় 15 মিনিট এক্সট্রা। তাই কোনো ব্যস্ততা হবে না যে আমি পরীক্ষার জন্য টাইম পাবো না কিছু না, এরকম না। এবার সেকেন্ড আসি, খাতা কিভাবে সাজাবে। এবার খাতা সাজানোর আগে দেখো, এবার আমি একটা পেজের উপর দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে করা উচিত।
এই যদি তোমাদের খাতার পেজটা দেয়, মাধ্যমিক খাতার পেজ দেবে তোমাদের যেটা, এবং এই খাতার পেজ দেওয়ার সাথে সাথে তোমাদের সবাই তোমরা যেটা ভুল করো যে তোমরা উপরেও ঠিক মার্জিন দিয়ে দাও, এই উপরে ঠিক মার্জিন দিয়ে দাও, কিন্তু সাইডে দাগ নাম্বারের জন্য তোমরা মার্জিন দাও বা সাইডে তোমরা দাগ নাম্বারের জন্য মার্জিন দিয়ে দাও, কিন্তু আর একটা যে জিনিসটা দাও না, ডান সাইডে মার্জিনটা তোমরা দাও না। ডান সাইডে মার্জিনটা দেওয়া কেন দরকার সেটা আমি বলে দিচ্ছি। দেখো, ফার্স্ট কথা, তোমার খাতার উপরে এইখানে তো ফাঁকা দিলে, এইখানে হচ্ছে এই পাশে ফাঁকা দিলে দাগ নাম্বারের জন্য ফাঁকা দিলে, আর তোমাদের ডান সাইডে ফাঁকা দিতে হবে। দেখো, ডান সাইডে যদি তোমরা ফাঁকা দাও সবার ফার্স্ট এইভাবে ডান সাইডে, আর সময় বাঁচানোর জন্য এরকম হাত দিয়েই ভাঁজ করে নেবে, তোমাদের কোনো দাগ কাটারও দরকার হবে না সময় বাঁচানোর জন্য। এবং নিচ থেকেও ফাঁকা দেবে। আমি বলছি কোন কোন ফাঁকা দেওয়ার জায়গার কোন কোন ফ্যাসিলিটি রয়েছে। এই দেখো, এরকম চারিদিক থেকে ফাঁকা দেবে, তাহলে তোমাদের টাইমের মধ্যে হয়ে গেল যে তোমাদের চাপও নিতে হবে না, ভাঁজ করলেই হয়ে যাবে। তোমাদের দাগ কেটে দাগ কেটে করতে হবে এরকম কোনো মানে নেই। ফার্স্ট এই সাইডে তোমাদের দাগ নাম্বার থাকবে একের, সাব দাগ নাম্বার থাকবে তার সাইডে এরকমভাবে। আমি যদি একটা অন্য পেন্সিল দিয়ে দেখাই, দেখো এখানে তোমরা লিখলে এক দাগ নাম্বার, একের কয়ের অ্যান্সার এখানে, ঠিক আছে? একের কয়ের নাম্বার অ্যান্সার এখানে, তুমি এখান থেকে শুরু করলে ধরো এরকম জায়গায় কোথাও শেষ হলো। ফার্স্ট এই পাশে দাগটা দেওয়ার জন্য স্যারদের নাম্বারগুলো এই সাইডে যোগ যোগ করে লিখতে হয় যে কোন পার্টের জন্য তোমরা কত নাম্বার পেলে। দেখো এখন মাধ্যমিকে প্রত্যেক পার্টের জন্য আলাদা আলাদা করে নাম্বার দেওয়া হয়, তোমাদের কোন পার্টের জন্য কত নাম্বার দেওয়া হবে এই পাশে পার্ট পার্ট করে পার্ট পার্ট করে দেওয়া হবে।
তার জন্য বলছি যে কি সবাই তোমরা এই সাইডে ফাঁকা রাখবে। এবং আরও একটা জিনিস, এবং স্যারদের রিমার্কও করে দেওয়া হয় যে কোন কিসের জন্য তোমাদের নাম্বার কেটেছে, কিংবা ধরো তোমরা ভবিষ্যতে তোমরা যখন রিভিউ করবে তখন স্যাররা দেখে বুঝতে পারবে কিসের জন্য তোমাদের নাম্বার কেটেছে কিংবা কী কারণে তোমাদের নাম্বার দেওয়া হয়েছে। দুটো কারণে লেখা থাকে এই সাইডে। এবার দেখো, এবং এর সাথে সাথে তোমরা যখন একটা নাম্বার ধরো একটা শেষ হলো, কোশ্চেন শেষ হলো, এখানে লেখা, এখানে যদি কোনো কোশ্চেন শেষ হয় তোমরা যেটা করো তার সাথে সাথে এইখান থেকে শুরু করে দাও। এখান থেকে তোমরা একদমই শুরু করবে না, শুরু করবে ঠিক এখান থেকে 2 থেকে 3 লাইন, 2 থেকে 3 আঙুল গ্যাপ দেবে। দেখো খাতা তোমাদের যতগুলো পেজ লাগবে তোমাদের মাধ্যমিক বোর্ডের তরফ থেকে ততগুলোই পেজ দেওয়া হবে। 2 থেকে 3 আঙুল গ্যাপ দেবে, গ্যাপ দিয়ে ঠিক পরের কোশ্চেনটা এখান থেকে খটা শুরু করবে। ধরো এখানে শেষ হলো, তাহলে আমি এখানে 2 থেকে 3 লাইন গ্যাপ দেবো। তাহলে দেখো এর দুটো ফ্যাসিলিটি রয়েছে, এক স্যার এইখানে তোমাদের জন্য রিমার্ক দেয়, অথবা এখানে নাম্বার বিভাজনটা তোমরা কত পার্ট পেলে সেই নাম্বারটা দিয়ে দেয়, এই পাশে দেয় অথবা এই পাশে দেয়। এবং এই পাশে দিলে খাতাটা দেখতে সুন্দর হয় এবং স্যাররা বুঝতে পারবে যে এই ক দাগের অ্যান্সারটা ঠিক এখানে শুরু হয়েছে। অনেকের হাতের লেখা কী হয়, একটার সাথে আরেকটা মিশে যায় অনেক সময়, স্যাররা তখন বুঝতে পারে না যে কীভাবে হচ্ছে। তাই দাগ নাম্বারগুলো খুব স্পষ্টভাবে দেবে। দাগ নাম্বার দেওয়ার পরে একটু ফাঁকা থেকে নিচ থেকে এরকম জায়গা থেকে লেখা শুরু করবে, ঠিক আছে। সেকেন্ড কী বললাম, এখানে 2 থেকে 3 লাইন ফাঁকা দেবে। দেখো এর ফ্যাসিলিটিও আমি বলছি, ধরো এখানে তোমার মাঝখানে কোনো একটা লাইন এরর হলো, কিংবা ধরো তোমাদের লাস্ট লাইনে কোথাও একটা এরর হলো, ঠিক আছে, তখন তুমি কি করলে এই লাইনটা কেটে তুমি ঠিক এইটুকু জায়গার ভিতর সেই লাইনটা লিখতে পারবে। তাহলে আমার এই পুরো অ্যান্সারটা আবার নতুন করে লিখতে হলো না। এটা সবথেকে বড় ফ্যাসিলিটি। ধরো তোমার কোথাও যদি এরর হয়, তোমরা যদি লাস্ট 2 লাইনে ফাঁকা দাও, তুমি সেই লাইনটা আবার রিপিট করে এই জায়গাটা লিখতে পারবে। এটা হচ্ছে তোমাদের ফ্যাসিলিটি। আর স্যাররা তোমাদের এখানে ঠিক নাম্বার পার্ট পার্ট অনুযায়ী নাম্বার দেবে এবং সেই জিনিসটা মেনটেন রাখতে হবে। এবং শেষে দেখো এইখানে দেখো নিচে ফাঁকা দিয়েছি, নিচে ফাঁকা দেওয়ার ফ্যাসিলিটিটাও এটা যে তোমরা অনেক সময় কী করো যে এইখান থেকে একটা ছোট্ট একটা অ্যান্সার দিয়ে দিলাম, স্যাররা সেটা লক্ষ্য করলো না এবং তোমরা পরীক্ষা লিখে সে নাম্বারটা পাবে না। স্যাররা এটা লক্ষ্য না করলে কিন্তু না। দেখো তোমার খাতা তুমি কেমন লিখেছো সেটা বোঝানোর দায়িত্ব তোমার পুরোটাই। এইখান থেকে শুরু করবে, শুরু করে ঠিক যত সম্ভব চেষ্টা করবে যদি উত্তরটা এখানেই শেষ হয়, মানে ধরো আমার আর একটা লাইন লিখলে উত্তরটা শেষ হবে, সেটা আর পরের পেজে যেতে হবে না, সেটা এখানেই শেষ করে দেবে। সেটার জন্য একটুখানি এখানেই শেষ করে দেবে। ধরো লাস্ট লাইন পর্যন্ত যদি এই পর্যন্ত হয়ে যায় তাহলে এখানেই শেষ করে দেবে। ধরো 3-4 লাইন বাকি, ধরো এখানে শেষ হলো, এরপরে দেখি 3-4 লাইন বাকি, তাহলে সেটা পরের পেজে লিখবে এবং পাশে লিখে দেবে please turn over, please turn over, ঠিক আছে, কারণ কি পরের পেজে রয়েছে। এবার আসি লুজ শিট নিয়ে। লুজ শিটের উপরে আমার পরীক্ষার সময় যেটা হয়েছিল, আমার পরীক্ষার সময় পুরো খাতা আমার এই ফার্স্ট বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চ থেকে ফার্স্ট বেঞ্চে চলে গেছিলো। তো সেটার জন্য মেনটেন রাখবে যে লুজ শিটের উপরে এইখানে নাম্বার দেবে 1 2 3 এবং বেশি দরকার হলে 3-4টে বেশি সুতো নিয়ে সেটা ভালো করে গিট দিয়ে রাখবে, ঠিক আছে। বোঝা গেল কী কী বললাম? আমি আবার একবার বলে দিচ্ছি, খাতার চার সাইডেই মার্জিন দেবে। সেকেন্ড, প্রত্যেক কোশ্চেন লেখার পরে 2 থেকে 3 আঙুল ফাঁকা দেবে। থার্ড, এখানে যদি কোনো লাইন শেষ হয়ে যায়, ধরো একটুখানি লেখলেই শেষ হয়ে যাবে, তাহলে এখানেই লিখে শেষ করবে, অথবা একটু বেশি থাকলে পরের পেজে অবশ্যই লিখবে। আর কি বললাম, লুজ শিটের নাম্বারিং করবে, বাস। আর এক মনে রাখবে, একটা লেখার ভিতর বিভিন্ন রকমের কালি ইউজ করার চেষ্টা, ধরো হেডলাইনের জন্য এক রকমের কালি ইউজ করলে, কিন্তু ধরো এখানে একটু কালি লিখলে, এখানে একটু কালি লিখলে, এইগুলো ইউজ করা বন্ধ করবে, ঠিক আছে। আশা করি তোমরা সবাই খুব ভালো পরীক্ষা দেবে, খুব তাড়াতাড়ি দেখা হবে আবার।